তো আমাকে তো অভিষেক ব্যানার্জি জয়েন করিয়েছিল। আমি চারবারে বিধায়ক তৃণমূল কংগ্রেস, চারবারে কাউন্সিলর তৃণমূল কংগ্রেস। কাউন্সিলর হওয়ার পরে তো প্রধান হয়েছি। একবার আমি জেল থেকেও জিতেছিলাম, যখন জেলে ছিলাম তাও দল আমাকে টিকিট দিয়েছে। তো কে তৃণমূল কংগ্রেসের লোক আছে, কে বিজেপির লোক আছে, নিশ্চিতভাবে আমি বিজেপিতে গিয়ে মানে জিতে এসেছিলাম। কিন্তু যারা আজকে এই কথাটা বলছে তারা তখন কোন দলে ছিল সে জানা নেই আমার। আর তারা জীবনে জিতেনি। সরকারের থেকে জেতা, সরকারের থেকে বিধায়ক হওয়া আর সরকারের বাইরে থেকে বিধায়ক হওয়া অনেক তফাৎ।
সোমনাথ সেন বলছেন যে আপনি নিজেকে অর্জুন বলে দাবি করছেন মহাভারতের অর্জুন কোনোদিন ব্যক্তিগত আক্রমণ করেননি, কিন্তু আপনি ওনার পরিবারকে আক্রমণ করছেন। উনি চাইলেই আপনার পরিবারকে আক্রমণ করতে পারেন, কিন্তু ওনার স্বাধীনতাকে বাধ্য। কিন্তু আপনি পরিবারকে আক্রমণ করছেন, এই নিয়ে সরব হচ্ছেন বিভিন্ন সভায়।
আমি তো পরিবারকে নিয়ে কোনো কথাই বলতে না, আমি তো 20 দিন ধরে চুপ ছিলাম।
ওনার পরিবারকে
আমি 20 দিন ধরে চুপ ছিলাম। এবার কে কার নিয়ে বলছে সেটা তো জবাব আমি দেব না, কিন্তু যখন সীমা পেরিয়ে যায়, একটা লোক মিথ্যার উপর মিথ্যা বলতে থাকে, তার উত্তর যদি না দেওয়া হয় তাহলে মনে করে লোক মনে করবে কি সেই লোকটাই সত্যি বলছে, তখন বাধ্য হয়ে এটা বলতে হয়েছে। এবার যখন ঘটনা, আমি তো মিথ্যা কথা বানিয়ে বলবো না, আমি তো এটা বলবো না কি আমার কাছে হলুদ ফাইল আছে লাল ফাইল আছে, আমি তো যেটা সত্যি সেটাই বলেছি, যেটা এখানকার মানুষ জানে সেটাই বলেছি।
কিন্তু পরিবার নিয়ে আক্রমণ, উনি তো বলছেন আমি পরিবার নিয়ে আক্রমণ করতে পারবো, কিন্তু
কেন কে কে কাকে বারণ করেছে? এখন যা যা করেছে, আমার ভাইপোকে খুনি বলে দিচ্ছে, তো এর থেকে বেশি আর কি বলা যেতে পারে?
সেটাও তো পরিবারের উপর আক্রমণ।
সেটাই তো বলছি, আমার ভাইপোকে বলছে খুনি, সে লোকটা 19-এর আগে একটা তার উপরে মামলা নেই, কিন্তু যে লোকগুলো এই কথাগুলো বলছে তাদের এগেনস্টে কি কবে কি হয়েছে সবাই এখানকার লোক জানে।
আপনার ছেলের সঙ্গে ইমরানের ছবিও তো বার করছেন।
70 সালের ফাইল তুলবে বলছে, হুমকি দিচ্ছে 70 সালের ফাইল তুলবে, কি এমন আছে 70 সালের ফাইল?
সেটা তো যে বলছে তাকে জিজ্ঞেস করুন। 70 সালে মনে হচ্ছে জন্ম হয়েছিল কিনা জানি না।
উনি আপনার ছেলের ছবিও তো দেখাচ্ছেন ইমরানের সঙ্গে, সেটাও তো পরিবার।
হ্যাঁ, এটা জানি কি যিনি বলছেন তার পরিবারের লোকের চাকরি কিন্তু আমার বাবা দিয়েছিল, হয়তো তখন 70ই হবে নাহলে 72 হবে।
আচ্ছা,
তার মায়ের চাকরি
কোথায় যাবে?
স্কুলে প্রাইমারি টিচারে। মিঠু সাহু বলে একজন লোক ছিল, তাকে সরিয়ে ওনাকে দেওয়া হয়েছিল চাকরি, ওনার মাকে যে কথা বলছেন।
কাকে কাকে দেওয়া? এই পরিবার কি অকৃতজ্ঞ? কি বলবো?
এটা তো আমার বলার তো।